আমরা বাজার এনেছি।
হ্যাঁ,
আমরা বাজার এনেছি।
কই দাঁড়া, ওইখানে চলো, সবাইকে দেখাবে তো বাজারে কি কি আছে। এই যে বাজার এনেছে।
ও ভাই, তুমি কি বাজার এনেছো গো?
দাঁড়া, দেখা দেখাও কি, দেখো সবাই মিলে কি বাজার এনেছে।
কি বাজার এনেছো তুমি?
দাঁড়া, হ্যাঁ ঢালো।
ঢেলে দেখাও।
ওই দেখো,
ওরে বাবা,
করে না
এই যে বাজার।
হাততালি হাততালি হাততালি।
এটা আমার।
দেখেন এত বড় ব্যাগটায় একটা লজেন্স।
হ্যাঁ তোমার তো দেখো, ওই দাঁড়া, ওই তো দেখাও বন্ধুদের দেখাও।
ওই দাও, আমরা বাজার আনছি,
তাই
আনছি না, এনেছি।
এনেছি।
ডাক্তার বাবু তো সব দেখতে লাগবে।
হ্যাঁ, ওরে বাবা রে,
চাইনি জ্ঞানী বা
Tiny gummy bear, tiny gummy bear,
এ শোনা,
মগানো
সোনা বাজার করতে গেছিল,
small gummy bear.
আবার এই লজেন খাওয়া শুরু করছো,
বাজার করে
জ্ঞানী বা
সব ডাক্তার বাবু দেখতে লাগবে, সব দেখতে লাগবে।
ওই যে মুখে দিয়ে দিল।
খাও খাও,
বন্ধুরা, আমাদের কেক দেখুন।
হ্যাঁ, ও ড্রিল কেক দেখুন।
না হয় কথা হয়ে যায়।
কি বলবো,
হ্যালো বন্ধুরা,
ও আমাকে শিখিয়ে দিচ্ছে এখন কৃষক। আপনারা তো কৃষকের জন্মদিনের সকালে দিনের বেলার ভিডিওটা দেখেছেন, আর রাতে ওর বলেছিলাম যে ওর কেকটা কেমন হবে সেটা দেখানোর জন্য, ওর পছন্দের কেক। তা আপনারা দেখুন ওর পছন্দের কীরকম কেক হয়েছিল না কি শোনা, সবাই দেখবে তো?
দেখবে তো।
তো ওর পছন্দের কেকটা দেখুন।
চলো না।
দেখি মুখটা এরকম করো তো একবার।
ঠিক হয়ে যাচ্ছে।
তখনকার মতো চোখটা ওরকম করো,
ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা,
দাঁড়াও।
ওলে বাবা লে।
এইবার আমরা কেক খুলবো।
বাবা এখানে কি আছে? হ্যাঁ, কি কেক আছে?
এসো না, কি কেক আছে?
Drill cake.
দেখি।
কি এটা? তোমার কেক এটা? এই দেখো কৃষক লেখা রয়েছে, দেখেছো? Drill cake. হ্যাঁ, আরে বাবা কি সুন্দর করেছে ড্রিল কেকটা।
দারুণ করে।
দেখি বাবা, আমি একটা ছবি তুলি।
থ্রি, হ্যাঁ থ্রি।
ও কখন কাটবে সেই টেনশন।
কেকটা দারুণ সুন্দর বানাইছে, একদম।
আমার কাছে নিয়ে নেবো, আমার কাছে নিয়ে নেবো।
এই কেক কেটে দিয়েছিস?
Happy birthday to you. হ্যাঁ কাটো, ওরে
কাটিছো বাবা, কাটিছো সোনা? বাবাটা কি ড্রিল রে বাবা?
দেখি দেখি সর।
হ্যাঁ, ড্রিলটা এরকম কেটে দাও।
কি ড্রিল দিয়ে দিয়েছে?
না।
এ ভাই, এটা কি ড্রিল বসিয়েছো ওরা? হে বাবা, এটা কি ড্রিল রে সোনা?
আমার দা, আমার দা, আমার দা, আমার দা, আমার দা, আমার দা, আমার দা।
কে খাচ্ছে? না না, খেতে হবে না, আর খেতে হবে না ভাই।
কৃষকটা গাইছে।
আর খাস না সোনা, আর খাস না। দারুণ জিনিস। হ্যাঁ, তো ড্রিল ইয়ে হয়ে গেল বাবা, বেকা। খুশি সোনা? খুশি তুমি? খুশি তো? খুব খুশি। ওরে কথাই বলতে পারছে না।
ইলিশ মাছের মাথা দিয়ে হবে এই কচি কুমড়োটা, আর সাথে হবে kharkol pata bata. চলুন আমরা তাড়াতাড়ি ভিডিওটা শুরু করি।
চলো পুকুরে চলে যাবে, পুকুর পাড়ে এসে দাঁড়াইছে তো।
চলো।
আসো।
চলুন তাহলে খারকোল পাতাটা নিয়ে আসি।
দাও না আমার কাছে
দাঁড়াও, ক্যামেরা নিয়ে আসুক, তারপর ক্যামেরা নিয়ে আসুক তারপর।
হ্যাঁ আসো আসো।
অনেক kharkol পাতা হয়েছে আমাদের এখানে।
এটা বাবার পছন্দ।
বাবারা কি বললো? কি বললো?
মায়ের পছন্দ, এটা বাবার পছন্দ, এটা আমার।
সবারই পছন্দ।
এটা মায়ের পছন্দ, এটা বাবার পছন্দ, এটা ওরও পছন্দ। কি পাতা এটা?
এই kharkol pata bata যদি হয় ভালো, এই kharkol pata bata দিয়েই খাওয়া হয়ে যায় ভাত। আমার তো খুব ভালো লাগে।
ওই ডান্ডিগুলোও দেবেন।
আর এই যে ক্ষেতের টাটকা কচি কুমড়ো, এই কচি কুমড়ো দিয়ে রান্না করলে তরকারি দারুণ সুন্দর লাগবে। আর এই যে বাছাবাছি শুরু করে দিচ্ছি।
এর মতন খাবার, সুস্বাদু খাবার আর মানে মানে খুঁজে পাওয়া যাবে না। মাছ মাংসকে বলবো তুই ওদিকে থাক।
একটু কালো জিরে দিয়ে বাটতে হবে, দিয়ে বা রসুন দিতে হবে। ব্যথা ট্যাথা হইলে ব্যথা ট্যাথা খুব
অনেক পুরনো ব্যথাও কমে যায়, ওই জন্য বারবার আমরা এটা খাই।
কমে যায়।
এই আঁশটা ফেলে দিতে হয়, নাহলে চুলকায়। আঁশটা না থাকলে ভালো থাকে। হাতে করেই ছিঁড়ে দিচ্ছি, এরপরে সেদ্ধ চাপাবো ধুয়ে দিয়ে। ওই যে kharkol পাতা সেদ্ধ করবো, একটু জল দিয়ে দিচ্ছি।
ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবারে এই গরম জলের মধ্যে দিয়ে দেবো। অনেকগুলো শাক হয়ে গেছে। একটু হলুদ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
কয়টা লঙ্কা লইয়া আসি।
এটা হচ্ছে কি লেবু ঠাকুমা বুঝতে পারছি না।
মোসাম্বি। এটা কি লেবু গাছটা? এই যে একটা লেবু হইছে, একটা হইছে না, আর হয় নাই
একটা হয়েছে এত বড় গাছে। না, ওই গাছে দুটো হয়েছে।
কাঁচা কুমড়ায় একটু যদি গাছের কাঁচা লঙ্কা না দিই তাইলে কি আর খাইতে ভালো লাগে? খালি মুকুল হয় আর ওই এই যায় আর আমরা ওই এই যায়, এটারে এ ফুল ওই এই যায়, তাই আমরা কই?
এই যে ঠাকুমা আমরাই দাও, এই একটা আমরা আছে দেখো।
হ্যাঁ, ওরে আমার পুডুল যে আমরা রে, আমরা একটু সিঁড়ি দেখো। আমরা নিছি আর লেবু নিছি আর লঙ্কা নেব বন্ধুরা, আলু দিয়ে কুচাইয়া ভাজা খাবো। ওই আমরা এই জালি জালি আমরা। এইবার চলেন রান্না বান্না শুরু করি যাইয়া।
খারকোল পাতাটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামাই নেবো। কুমড়োটা, মাছের মাথাটা ফুটো গামলায় দিলাম, জলটা ঝরে যাবে।
এসা জল লেবু লইয়া আইছি দুইটা, খারকলের পাতা খাবি না?
হুম, ভালো তো।
আমরা আনছি একটা।
না,
না
ওটা তুমি খাও।
আমরা kharkol পাতা খাই, হ্যাঁ, আমাদের গলা চুলকায় না, সজলের গলা চুলকবেই।
না, ভিতরটা মিষ্টি।
আর ওর বৌদির আর ওর, ওদের দুজনের গলা এক।
আমার কচুতে, আমার যে কোনো কচু খেলে আমার গলা ধরবে, আমার যে কোনো জিনিস হোক।
ইলিশ মাছের মাথা ভাজা করবো, কড়াইতে তেল দিচ্ছি,
আমের রস আনলো তার জন্য আমার বুড়ো বাবা যদি ভাবে যে ওই রিংপুরে আনবো আমি।
নুন হলুদ দিয়ে দিচ্ছি। বড় বড় দুটো ইলিশ মাছের মাথা আছে জায়গা। শেষ।
দিদি মাছ ভাজা বসিয়েছে, আমি কুমড়োটা কেটে দিচ্ছি। ওই মাছটা ভাজা হতে হতে আমার কুমড়োটা কাটা হয়ে যাবে। কি সুন্দর কুমড়োটা, কচি, দারুণ সুন্দর, খুব কচি কুমড়োটা।
ভালো না? দারুণ সুন্দর। এই রকম কুমড়ো না, আমার বিয়ে হয় নাই তখন ছোটবেলায়, তখন আমার বাবা এই ছোট ছোট, এর থেকে ছোট ছোট কুমড়ো কিনে নিয়ে আসতো, বলতো কি এই কুমড়ো দিয়ে মাছ দিয়ে ঝোল করবি, এত সুন্দর লাগতো, দারুণ লাগতো।
হ্যাঁ, মাছ দিয়ে ঝোল। তারপরে এই কুমড়ো দিয়ে যদি শুধু নিরামিষ কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করা হয়, রুটির সঙ্গে হোক ভাতের সঙ্গে, সব দারুণ লাগে খেতে এটা।
হুম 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 হুম। ও কচি কুমড়োর তরকারি খুব ভালোবাসে।
এর একটা টেস্টই আলাদা।
হ্যাঁ,
আহ, এ ছোলা ডুব ফেলাইছো কেন?
হ্যাঁ, আরে কপা
এটা দিয়ে দাও দইয়া।
দেখছেন,
দুই বিয়ানে রান্না হচ্ছে, এক বিয়ান গুছিয়ে দিচ্ছে আর এক বিয়ান রান্না করছে। আজকে বুঝতেই পারছেন কত টেস্টি হবে খাবারটা।
তার সঙ্গে মা আছে।
তার সঙ্গে মাইমা আছে। হ্যাঁ,
আলুটা একটু কষা নিয়েছি, এবার কুমড়োটা দিয়ে দেবো।
মাইমা আমাদের ফার্স্ট মনে করবে না।
লবণ,
আমি
তোরে
কাঁচা লঙ্কা,
হয় বাস স্ট্যান্ডে যাওয়ার সময়
ভাজা মাথাটা এবার দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো
এত বড় কাণ্ড করে।
তেজপাতা, কুমড়ো বলে জিরে আর তেজপাতা ফোড়ন দিচ্ছি,
তরকারি যদি এইরকম শব্দ না হয়,
নাহলে তরকারি টেস্ট হয় না।
ফোড়নের শব্দ না হলে ভালো লাগে না।
হয় হয়।
হ্যাঁ,
মা এসে বলে উনানের দ্বারা, তাই ফোড়নে এত শব্দ হলো,
আর মাইমা গেছে বলে উনানের জালটাও জ্বলছে ভালো।
জালটাও জ্বললো।
আমাকে কুমড়ার তরকারি হয়ে গেছে, এখন লামাইয়ে নেব।
বাটার মশলাটা ভেজে নিয়ে
খারকোল পাতা ভাজা করবো, সর্ষের তেল দিয়ে দিলাম, শুন কালো জিরে নে, দাও, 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 দাও। এবার এই পাতাটা দিয়ে দেবো। লঙ্কার গ্যাস যাবে বলে লবণ, কাঁচা লঙ্কা।
হয়ে গেছে ভাজাটা, ঢেলে দিই।
আমার শিলনোড়া নেমে গেছে, এইবার বাটাবাটি শুরু হবে। অল্প অল্প করে নেবো আর বাটবো। একবার বাটা হয়ে গেছে, আবার নিয়েছি। সব বাটা হয়ে গেছে, তুলে নেবো এবার।
এটা কি বাটা?
এই যে kharkol pata bata।
kharkol পাতা। আরে দারুণ স্বাদ। দারুণ স্বাদ। এভাবে কিন্তু অবশ্যই বাড়িতে বেটে খাবেন kharkol পাতা। মা কিন্তু হেভি বাটে, অনেকে অনেক রকমভাবে রান্না করেন। অসাধারণ।
কচুর শাক।
কচুর শাক, কচুর শাক দেখুন কি স্বাদ বন্ধুরা, এটা কিন্তু দারুণ হয়েছে। এই কচুর শাক রান্না দেখেছো?
না, এটা দেখানো হয় নাই, এখানেই রান্না করছি।
এটা দেখানো হয় না বন্ধুরা। এই কচু শাকের অনেক কিন্তু রেসিপি আছে আমাদের চ্যানেলে, দেখে নেবেন। মা কিন্তু দারুণ সুন্দর কচু শাক রান্না করে, খুব ভালো হয়েছে এটা। এবার খাবো কুমড়ো, কাঁচা কুমড়ো। কালকে নিয়ে এসেছি কাঁচা কুমড়ো। বাহ, এই কচি কুমড়ো খেতে যা স্বাদ বন্ধুরা। ছাড়ো,
গরম মাথা ভাঙি,
দেখুন একদম কচি কুমড়ো, আপনারা তো দেখলেন গোটা অবস্থায় কাটা। তো সেই কচি কুমড়ো রান্না হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে। আর কিচ্ছু দরকার হবে না, যত সিম্পল রান্না করবেন তত স্বাদ এগুলোর।
কোনো মশলা নাই,
মশলা দিলে কিন্তু এই কচি কুমড়োর আর কোনো
গুণ থাকবে না।
গন্ধটা পাওয়া যায় না। দারুণ হচ্ছে, দারুণ।
একটা দিয়ে কুমড়ো,
পাকা কুমড়ো থেকে কিন্তু এই কচি কুমড়ো আমার খুব ভালো লাগে। গোটা কুমড়োটাই মনে হয় আমাকে দিয়ে দিল। খুব ভালো রান্না হয়েছে এটা।
একটা কাটা আছে দেখিস।
এখনও আটি বড় হয় নাই, একদম কচি, ভিতরে বীজগুলো একদম কচি। তো বাজারে গেলে কিন্তু এই ছোট ছোট কচি কচি কুমড়ো আপনারা দেখতে পাবেন, কিনে নিয়ে এরকম যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করতে পারেন। সেটা ইলিশ মাছের মাথা হতে হবে এমন কোনো মানে নেই, আপনারা রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছ দিয়ে বা ছোটো চুনো মাছ দিয়ে রান্না করতে পারেন এই কচি কুমড়ো।
কই মাছ দিয়েও ভালো লাগবে।
কই মাছ দিয়ে খুব ভালো, রাঠা মাছ, আর কচি কুমড়ো কিন্তু সেদ্ধ খুব ভালো লাগে। আজকের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। খুব সাধারণ রান্না বন্ধুরা, তেল মশলা খুব অল্প দিয়ে হেলদি রান্না। তো আগামীকাল আবার দেখা হবে, আজকে এখানে শেষ করছি, নমস্কার।